পানির মাঝে বাতি দিলে বাও বাতাস তো লাগে না, আমরা ফিরের গেছে মুড়ি দইলে অজু গুসল লাগে না। কই কেউ ফিরে না খালি ইয়াতে খাজা তোমার দরবারে, বর্তন লইয়া দৌড় বলে, একটু সিন্নি কম হইলে ফিটা ফিটির চুপ পড়ে। Love is heaven, heaven is love. প্রেমের পবিত্র শিক্ষা চিরদিন জ্বলে, স্বর্গ হতে আসে প্রেম স্বর্গে যায় চলে। আপনারা দোয়া নিবার লাগিয়া আইতাম, আপনার সাফরানতে গেছি গিয়ে এখানে আপনার হরিপুর সবাইতে ঘুরিয়ে আবার আইছি চক্কর মারি। মাশাল্লাহ, আসেন বসেন। এখানে যারা ইয়ং জেনারেশন চেয়ারতে উঠতে আসো, নো ডিস্টার্ব হেয়ার। মুরব্বী সাহেব সিট ডাউন প্লিজ। হ্যাঁ আচ্ছা, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। আপনার হুজুরে মাদ্রাসা দিয়া তুইয়া গেছই। আজকে এই মাদ্রাসা ছাত্ররা পাগড়ি পাইছেন 14 জন 13 জন, কুটিমুটি হুয়া কুরআনে হাফিজ। আর আমরা দেশের হুয়াই ইয়ং জেনারেশন ইটা খালি গান গায়, আইলাই না রে বন্ধু খাইলাই, ও দুঃখে তার জাল বাঁচে না। ঠিক না? ঠিক না? ঠিক। ওবা চাও, আমরা দেশ ওয়াজ আইলে লা ইলাহা ইল্লাল্লাহ জুড়ে হয় না, আল্লাহ বকো জুড়ে হয় না। ইলেকশন হইলে গেছিলে জিতিল রে জিতিল, লেন্টন জিতিল, আরো জুড়ে জিতিল রে, বগে সঙ্গে জিতিল। লঙ্গি খয়া যাগি দারুল আজকার জুসে কিন্তু ফুসে নাই, বাইঙ্গন সার বেল কি বুঝা দায়। ঠিক না? ঠিক না? আচ্ছা, মাগরিবা হালে মস্ত পাদ সাগা মালে মস্ত, খুব রইয়া না যে মস্ত আশিকরা দিদারে মস্ত, বাগ মস্ত জাগ মস্ত গুঞ্চাইয়ে বুলবুল মস্ত, ফির মস্ত মীর মস্ত জুমলে গি বাজার মস্ত। গরিব তার হালে দেওয়া না, কয় খাইতো কয় খাইতো, ধনী তার মালে দেওয়া না, ব্যাংক ব্যালেন্স। ঠিক না? ঠিক না? আর যারা মশাগুড় খায় সুদকুর, ইটার ফেট ফার্স্ট নম্বরই ফুটবল সরাইয়া সরাইয়া আটে। ঠিক না? ঠিক না? ঠিক। গরিব তার হালে দেওয়া না, ধনী তার মালে দেওয়া না, বডি সুন্দর তার বডি লইয়া দেওয়া না, আর আল্লাহর প্রেমিক আল্লাহর প্রেমে দেওয়া না, আর ফিরসা মুরিদানে দেওয়া না। ফির আসেননি আমরা দেশ জটাসা মটাসা ফান্দানসা ফিকদানসা গুঙ্গুরুসা বাইঙ্গনসা, ঠিক না? ঠিক না? কয় পানির মাঝে বাতি দিলে বাও বাতাস তো লাগে না, আমরা ফিরের গেছে মুড়ি দইলে অজু গুসল লাগে না। কয় কেউ ফিরে না খালি ইয়াতে খাজা তোমার দরবারে, বর্তন লইয়া দৌড় বলে, একটু চিনি কম হইলে ফিটা ফিটির চুপ পড়ে। ঠিক না? ঠিক না? আর গান গায় উরুস বেটা বেটিন জমা হইরা লেমদেলাই বাইলি মাইয়া, এর বাদে যে খিতা করে আমি কইতাম না এগো, বাঙ্গনসর বেল কি বুঝা দায় গো। আর কই শুনো মমিন মুসলমানও বেশি বেশি গাঞ্জা টানো, বুঝ ও শুনো শুনো মুসলমানও বেশি বেশি গাঞ্জা টানো, বেহেশতেতে সবই ভাইবা গাঞ্জা ভাইতাই না। কত বড় শয়তান কি যুক্তি দেয়। কলা গাছ নষ্ট করছে লাল কালা জিরে, বাংলাদেশ নষ্ট করছে বন্ডা ফকিরে। ঠিক না? ঠিক না? বন্ডা ফকিরে। ভাই বন্ধুরা আমার, এরা দুজন উবা কেনে বাড়ি গুয়াই ও বালাটিয়া, তারাও ইনকাম ট্যাক্স আছে। ওবা চাও, বাদশায় তারে কথা কয় ইসুফ জুন নবাজ, আর মানুষের মাল্টিভিটামিন দে। মাল্টিভিটামিন বুঝুনি? টেকা টেকা টেকায় মানুষ বেখা হয়ে যায়, মানে টেকা পাইয়া মানুষ তারে কথা মানুষ। বাদশাহ খুশি না বেজার? খুশি। এ সদাই গেছে। আচ্ছা, বাদশার দেশে গণক আছিল, গণক চিননি? নাও চুরি গরু চুরি হইতা কয়, আর যি লয় পয়সা ইগু আর ফিরসাব। ঠিক না? ঠিক না? এখন গণক বুলো হয়ে গেছে, মানুষ একবার বুলো হইনানি না কিতা কই? মুখের গঠন যায় না দেখা যদি না হয় আয় না, চুলদালি ভালো লাগে না যদি ওই রে ফাঁক না, চুল বাকলে ভালো লাগে না, মনের দুর্বলতা হয়, আর গরু লাগি যায় তাল জাল। ঠিক না? ঠিক না? বেটি কইবে আমরা গরু বুড়া বাড়িত নাই, আর যেন যা মানছে ডাকে চাচা না বাইসাব ডাকে। তাহলে যারা চুলদারি বাসে আমরা কোন ক্লাস? চাচার ক্লাস। এর বাদে জ্বালা ছুটবো, দাঁত ফলবো, এরপরে আন্ডার গ্রাউন্ড লামা কাজে দিতাম কি মাটির তলে।
ঠিক না? ঠিক না? মাটির বালি মাটির ঘর মাটির হবে বিছানা, আইসি একা যাইব একা, সঙ্গে তো কেউ যাবে না। বাবা গেছেন, দাদা গেছেন, সবাই যাচ্ছেন চলিয়া, আদরের সন্তান যাবে আব্বা আব্বা ডাকবে না। কাফের কাফড় ফলাইবে, এ কাফড় তো থাকবে না। ধনী থাকো গরিব থাকো, আজরাইল কাউকে ছাড়বে না। আজরাইল কেউরে ছাড়বনি? মোল্লা উল্লা মানবনি, জ্বালা ছুটাইব ঠিক না? আসা না মিশা? আসা। মৌত একদিন আসবে। খার মৌত কোন সময় কইতাম পারমুনি? তকি মাথা তাইক্য টুপি তকি, ঠিক না? ঠিক না? তকি যদি মাথার থাকে পুলিশ দেখলে চিনা যায়নি না, আতাইয়া চিনুন, দেখলে চিনা যায়। মুসলমান দেখলে চিনা যায় তো নেই। যদি তকি থাকে তে মুসলমান। আমরা তো তকি নাই, দাড়িও নাই, দাড়ি নাই, মুছ, এটার নাম তরমুজ, ঠিক না? ঠিক। হৌ তো সকল অন্য উবা হইরা যাও, হইরা যাও, চিনি খাইতাই ঘুরাইতে গুদাম টাইট করতায় ওয়াজও নাই। লক্ষ্য করো, এই যুগ উল্টা যুগ। কলির যুগের ফুলা পাই, বাপে ডাকলে কয় বিড়ি খাই, আর মা গোয়া কুটিয়া খায়, মারে ডাকে কুটনি বুড়ি, বউরে ডাকে সোনার সান। কলির যুগের কথারে ছেলে তাকে রাজাই বেটে বাপরে দেখে তারে, শ্বশুর আইলে মুরুখ খাবায়, বাপরে খাবায় বুটের ডাইল। আল্লাহর নবী বলেছেন, মামিন বাতিন ওয়ালিদিন ইয়ানজুরু আলা আবাইকি নজর রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নজরাতিন হাজ্জাতাম মাবরুরা। যে যুবক আর যুবতী ফুয়া ফুলি মা বাপের মুখে দিয়ে খুশির নজরে একবার চাইব, কবুল একটা হজর সব। সাহাবা লগন কালো ইয়া রাসূলুল্লাহ ইন্না যারা মিন কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররা কালা নাম আল্লাহু আকবার। ওগো দয়ার নবী, মায়ার নবী, কেউ যদি প্রতিদিন তার মা বাপের মুখে দি খুশির নজরে 100 বার চাইব নবীজি, 100টা হজের সওয়াব হইবনি? আল্লাহ নবী বলেন কালা নাম, হ্যাঁ আল্লাহু আকবার, আল্লাহ বড়, 100 বার চাইলে 100টা হজের সওয়াব হইব। চাইবানি মা বাপের মুখে দি? ডাক্তারে ফিটাইতাম মাশাআল্লাহ। আর কেউ দাঁড়ানোত নাই, সুন্দর সুন্দর হইয়া বউ, চিন্তা নাই। আমরা ফটো উঠতো আর সে আজিমত হইতো, মদিনাত যেত, ঠিক না? ঠিক না? ও খেয়ে উঠো, এই কয় যাস?
পেশাব নিতে পেশাব ওদা হইয়া জায়গা। ও বর্তমানে যুগ উল্টা, সকালে গুয়া ঘুম থাকি উঠছে, মুখ ধুইছে না, কই গরুয়ে মুখ ধুয় না, বইছে দেয় না, আমি দিতাম হয়নি। লাগাইছি আখিস বিড়ি দুমা উলেট, আর এইবার ফেসাবে টনটনি করে পেটি গুটে সেন কাইয়া উবাইয়া উবাইয়া ছাড়ি দিছে, ওবাইয়া দুমা হবাইয়া দুমা, মোবাইলে মারছে না লাগাইছে হঠাও হটা চালাইছে, এগু ফেসাব করছে না সেনাইছে, সেনাই গরু না মানছে। এটা খিজাত গরু কলেজ স্টুডেন্ট 10 10। আর আমরা যে আবিচ্ছা কলেজ হুয়াই তারা দেখে ফেসাব করতে ডিলা লই। হাবিজ সাহেবে 10 জন দুজকিরে সুপারিশ কইরা ব্যস্ত নিবা কি, আর একজন মৌলানা সাহেবে 40 জন মানুষ ব্যস্ত দুজকের সার্টিফিকেট দেওয়া হয়েছে, কিন্তু আল্লাহর কাছে সুপারিশ কইরা 40 জন ব্যস্ত লই আইবা। লাভ হইছে না ক্ষতি হইছে? তো ফুয়াইন্তেরে মাদ্রাসাত পড়াও, বাপ মরলে জনতা পড়বো, কুরআন পড়বো, ঠিক না ঠিক নাই? আচ্ছা লক্ষ্য করো, এক ছেলে মরি গেছে আউরের মাঝখানে, উনি লাশ দিকে দুই ফাটি বান্ধিলছেন। এক দলে কয় নিগুর নাম জগদীশ চন্দ্র বসু, হিন্দু না মুসলমান? হিন্দু। আর এক দলে কয় না আব্দুল করিমের আব্দুল সালাম, দুই ফাটি বানছেন নি। হিন্দুর দাবি হইল এ হিন্দু মুখ আগুন দিমার মন্ত্র বলমু, বক করে ভগবান, কক করে কৃষ্ণ, রক করে রাধা, তিনক করে মিলাইয়া বক্কার বক্কার বক্কার। আর মুসলমানের দাবি হইল, গোসল গাসল করাইয়া, সাদা কাপড় পিন্দাইয়া, আতর গোলাপ লাগাইয়া গুরুস্থান তৈমার কইমু বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ। আর মাটি দিবার সময় মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। একটা লাশ দুই বাড়ি বানছুন, দলিল লাগবো নি নানি? এক কেদার জন্য যদি দুই বাড়ি পাটি বান্ধে দলিল লাগবো না? ডকুমেন্ট লাগবো, স্থায়ী দলিল। কিন্তু হিন্দু হলে এগুর খুনতেও নাই, তকিও নাই, মিশাকও নাই, পাঞ্জাবিও নাই, হুয়া তো বাটি ইটা তো নাইও, ঠিক না? ঠিক না? আর আমরা দেশে তাকে দাঁড়িয়ে রাখই গোর হুরিয়া দরে হংকে বাধা কত গেছে অন দরের সামনে, যে বেটি গরু দরের সামনে বাধা রাখে ই বেটির এখন বাধ্য মাইয়া, আর ইগু ইগু খাইতে রাখে অন ইগু খাতি মাইয়া, কদিন বাদে ইবার গিয়া ফালায় এটা নিউ ফ্যাশন। কোন ফ্যাশন? New fashion. হয়, লক্ষ্য করো। ও চাচা জ্বালাইলে একদম হিন্দু বলে খিলে নিত বেটা, আমি তারা বাড়ি সপ্তাহ সপ্তাহ বলে যাবা চাচা দলিল নাই তো তুমি মাইর করাইতে নি মাটার বলে কোনটাও নাই, খিলা জ্বালাই তোর। আচ্ছা লঙ্গি খান খোয়া দেখি দে, লঙ্গি খাইছে হিন্দু হলে গতিকে হইতা ও বেহায়া মুসলমান তোরে দেখলে চিনাই তুমি লেমটা করাই লাগবো, সাবধান, থকি রাখবাই নি লগে, মনে রাখো থকি রাখবাই। আচ্ছা যাই হোক।